হাই এভরিওয়ান, তো আজকে দুপুরে আমি পান্তা ভাত খাবো। তো তোমাদের কার কার পান্তা ভাত খেতে ইচ্ছে করে গরমকালে, তো অবশ্যই জানিও। প্রথমে আলুটা ভেজে নিয়েছি, নিয়ে আলু ভাজা করতে করতে গিয়ে একটু শুয়ে পড়েছি। এইভাবে মেঝেতে শুতে খুব ভালো লাগে গরমকালে। তো একটু শুয়ে নিয়ে তারপরে স্নান করে উঠে মেয়েকে খাওয়া দাওয়ার খাইয়ে ঘুম পাড়িয়ে নিজেও খেতে বসে পড়লাম। দেখতেই পাচ্ছ আজকে দুপুরের খাবার পান্তা ভাত। তো লেবু নিয়েছি, এখানে পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, তার সাথে এখানে দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, পেঁয়াজ কুচি, আর এখানে ডিমের অমলেট ঝাল ঝাল করে, আর এখানে আলু ভাজা। তো প্রথমে আমি এই পেঁয়াজটাকে নুন দিয়ে তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভেজে রেখেছি, ভালো করে চটকে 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 মেখে একটু লেবু রস দিয়ে এই পেঁয়াজের চাটনিটা কে বাড়িতে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি না খেয়ে থাকো তো অবশ্যই একবার ট্রাই করে দেখো, পান্তা ভাতের সাথে দারুণ খেতে লাগবে। তো আজকে আমার মনটা প্রাণটা পুরো জুড়িয়ে যাচ্ছে প্রাণ খেতে পান্তা ভাত। তো তোমাদের গরমকালে কার কার এই পান্তা ভাত খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো আমি খেয়ে নিচ্ছি, তো টাটা। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।